শ্রীমাভাষিনী জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। সংসার অন্তিম পর্ব। জনৈক ভক্ত হরিনাথ বন্দ্যোপাধ্যায় এক আধ্যাত্মিক আকুতি নিয়ে জয়রামবাটি যান ও তা মা তাকে স্বতঃপ্রণোদিত হয়ে দীক্ষা দেন। দীক্ষার পর নিজে পাশে বসে হাওয়া করে তাকে খাওয়াতে বসান। ভক্ত তার সংসার বিরাগের কথা জানালে মা বলেন, দেখো কতগুলি পোষ্যের ভার ভগবান তোর উপর দিয়েছেন, তুই সংসার ছেড়ে গেলে তারা নিরাশ্রয় হবে, আর তোদের জন্য আমাকে ভাবতে হবে। একজনকে সংসার ছাড়তে নিষেধ করেছিলুম, সে কথা না শুনে জেদ করে ধরাতে সংসার ত্যাগ হয়ে গেল। তার ছেলেপুলেদের খুব কষ্ট, সেই জন্য আমাকে বিব্রত হতে হয়। আমি তোকে বলছি, তোর সংসার ছাড়বার দরকার নেই, আমার সংসার মনে করে তুই থাক, তোর কোনো ভয় নেই, তোর যা কিছু একদিনে হয়ে যাবে, আর যা রোজগার করবি আমার জন্যই করছিস বলে মনে করবি, না হয় আমাকে কখনো কিছু দিবি। তুই তো আমার ছেলে, ছেলে হয়ে মায়ের জন্য খাটবি না তা খাটবি কার জন্যে? যখন মা ন্যাড়ার মৃত্যু স্মরণ করে সংসারে অনিত্যতার কথা এবং প্রভাকরবাবু সংসার যন্ত্রণার কথা বলছেন, মা তখন বললেন, ঠিক কথা বাবা, সংসারে কোনো শান্তি নেই, ঠাকুর আছেন, তিনিই তোমাদের রক্ষা করবেন। কিন্তু বাবা, সংসার করা বা আমার মতো আত্মীয় স্বজন নিয়ে সংসারে থাকা মহাপাপ। রাধিটার বিয়ে দিয়ে মহা অন্যায় করেছি, এখন ভুগছি। যে সংসারে একবার ঢুকেছে তার পক্ষে মহা বিপদ। বাবা, তোমরা বেটা ছেলে, তোমাদের আর কি। গিরিশবাবুর মঠে টাকা দেওয়া প্রসঙ্গে, টাকাতে কি আছে মা? ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটা যে মিথ্যে। ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ি দিয়ে যেতুম। জানি ওসব কিছু না, ভগবানই সত্যি। আধুনিক ছেলেরা বিবাহে অনিচ্ছুক হওয়ায় সুপাত্রের অভাব, এই প্রসঙ্গে স্ত্রী ভক্তকে বলছেন, ছেলেদের এখন জ্ঞান হচ্ছে, সংসার যে অনিত্য তা তারা বুঝতে পারছে। সংসারে যত লিপ্ত না হওয়া যায় ততই ভালো। এক সন্ন্যাসী সেবক ও এক বহু সন্তানের জননী স্ত্রীলোকের দৃষ্টান্ত দিয়ে সাধুর ত্যাগ ও সংসারীর অসংযম প্রসঙ্গ। এই দেখো, একটি ত্যাগী ছেলে ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে এসেছে। সংসারী লোক খালি গন্ডায় গন্ডায় ছেলে জন্ম দিতে থাকে, ওই যেন কাজ। ঠাকুর বলতেন দু একটি ছেলে হওয়ার পর সংযত থাকতে। ইংরেজরা নাকি বিষয় বুঝে ছেলের জন্ম দেয়, যে এই সম্পত্তি আছে, এতে একটি ছেলে হলে বেশ চলবে এবং তাই হওয়ার পর স্ত্রী পুরুষ দুজনে বেশ আলাদা আপন আপন কাজ নিয়ে থাকে। আর আমাদের জাতের? মা হাসতে হাসতে বললেন, কাল একটি বউ এসেছিল মা, গ্যাঁড়া গোঁড়া ছোট্টটি, তার কোলে পিঠে ছেলে ভালো করে সামলে নিতেও পারছে না। তারপর বলে কি, মা সংসার ভালো লাগে না। আমি বলি, সে কি গো, তোমার এইসব কাচ্চা বাচ্চা? তাতে বললে ওই পর্যন্তই, আর হবে না। বললুম, তা পারো যদি ভালোই তো গো। মা একদিন বিরক্তি সহকারে ভাইদের সম্বন্ধে নিজ সেবককে বলেছিলেন, বাবা ওরা কেবল টাকা টাকা করেই গেল, কেবল ধন দাও ধন দাও, ভুলেও কখনো জ্ঞান ভক্তি চাইলে না, যা চাচ্ছিস তাই নে। দীক্ষাপ্রার্থী একজন স্ত্রীলোক টাকা দিয়ে মাকে দীক্ষার ব্যবস্থা করে দিতে বলায় মা তাকে ধমকে বললেন, কি আমাকে টাকার লোভ দেখাচ্ছ নাকি? আমি টাকায় ভুলি না, যাও টাকা নিয়ে যাও। দক্ষিণেশ্বরে একবার ঠাকুর তার অবর্তমানে মায়ের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা হিসাবে দুশো টাকার বন্দোবস্ত করলে মা সেই টাকা পুটুলি করে মশলার হাঁড়িতে রেখে দেন। ঠাকুর তা জানতে পেরে মাকে সাবধান করে বলেন, টাকা অমনভাবে রাখা অনুচিত। পরবর্তীকালে জনৈক সেবককে এই কথা বলে মা বলেন, এখন দেখো তার ইচ্ছায় কত টাকা আসছে আর যাচ্ছে। ডাকে টাকা এলে মা টিপসই দিয়ে টাকাগুলো মুঠো করে তুলে রাখতেন। টাকা বেশি নাড়াচাড়া, গোনাগাথা বা বাজানো মার অনভিপ্রেত ছিল। বলতেন, টাকার ওয়াজ শুনলে গরিব লোকের মনে লোভ জন্মে। ভক্ত নারায়ণ আয়েঙ্গার প্রশ্ন করলেন, মা আপনি আবার ন্যাড়ার মৃত্যুতে সাধারণ মানুষের মতন এরকম কাঁদলেন কেন? শ্রীমা উত্তর দিলেন, আমি সংসারে আছি, সংসার বৃক্ষের ফলভোগ করতে হবে, তাই আমার কান্না। সংসার যন্ত্রের নিজস্ব ধারা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলতেন, পঞ্চভূতের পাদে ব্রহ্ম পড়ে কাঁদে। মা কথা প্রসঙ্গে বলেন, প্রভাকরের ছেলেটি ভালো হলে হয়, ছেলে হওয়া এক পাপ। তিনি বলতেন, সংসারে সব ভেলকিবাজি, ভেলকিবাজি বটে, তবে মনে থাকে না এই দুঃখ।